প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো নিউরন এবং নেফ্রন। পরীক্ষার সময় আমাদের প্রায়শই কোশ্চেন আসে নিউরন কাকে বলে আর নেফ্রন কাকে বলে, আমরা কিন্তু গুলিয়ে ফেলি। এই নিউরন এবং নেফ্রন কাকে বলে এই বিষয়টা আমরা আজকে ভালো করে জেনে শুনে বুঝে নেব। প্রথমেই আমরা জানব নিউরনকে নিয়ে। নিউরন জিনিসটা কি? নিউরন, এখন নিউরনের গঠনটা আমরা একটু দেখে নেব। নিউরন মূলত দুটো অংশ নিয়ে তৈরি হয়ে থাকে। এই অংশটাকে বলা হয়, এই যে অংশটা আমি আঁকলাম এখন, এই অংশটাকে বলা হয় কোষদেহ, এবং কোষদেহ থেকে এই যে অংশটা আমি এঁকেছি এটাকে বলা হয় প্রবর্ধক অংশ। দুই ধরনের প্রবর্ধক লক্ষ্য করা যায়। দেখো, এখন যে প্রবর্ধকগুলো আঁকছি সেগুলো শাখাযুক্ত প্রবর্ধক এবং আকারে অনেক ছোট। এই প্রবর্ধকগুলোকে বলা হয় ডেনড্রন। এই ডেনড্রন উত্তেজনাকে গ্রহণ করা এর প্রধান কাজ। এইগুলো প্রত্যেকটাই হলো ডেনড্রন। আর এখানে দেখো একটা বড় দীর্ঘ আকৃতি বিশিষ্ট আমরা একটা প্রবর্ধক এঁকেছি, এর কোনো শাখা প্রশাখা নেই। এই অংশটাকে বলা হয় অ্যাক্সন। অ্যাক্সনের শেষ প্রান্তে প্রান্ত শীর্ষ বা প্রান্ত পুরুষ লক্ষ্য করা যায়। এই সেই প্রান্ত পুরুষ। এই অ্যাক্সনের বাইরে অনেকগুলো আবরণ থাকে। এই আবরণগুলোর মধ্যে এই আবরণটাকে বলা হয় মেডুলারি আবরণ। এই মেডুলারি আবরণগুলোর মাঝখানে যে ফাঁকা জায়গাটা থাকে, এই ফাঁকা জায়গাটাকে বলা হয় র্যানভিয়ারের পর্ব। কি বলা হয়? র্যানভিয়ারের পর্ব। এটাকে বলা হয় র্যানভিয়ারের পর্ব। এর বাইরে আবার একটি আস্তরণ লক্ষ্য করা যায়। তো এখন আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি এটা হলো প্রকৃতপক্ষে একটা নিউরনের চিত্র। নিউরন কেমন দেখতে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটি হলো নিউরনের কোষদেহ। এর ভিতরে একটা স্পষ্ট নিউক্লিয়াস লক্ষ্য করা যায়, বিভিন্ন কোষীয় অঙ্গাণু লক্ষ্য করা যায়, যাদের মধ্যে গলগি বডি আছে, রাইবোজোম আছে, নিজল দানা লক্ষ্য করা যায়। এর মধ্যে নিউরোফাইব্রিলও লক্ষ্য করা যায়, নিউরোফাইব্রিল লক্ষ্য করা যায়। এটা হলো একটা নিউরনের চিত্র। তাহলে এই নিউরনটা কি জিনিস? নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক।
তাহলে আমরা কি জানলাম? নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক। নিউরনের ছবিটা তোমরা ভালো করেই দেখতে পাচ্ছ, আশা রাখছি নিউরন তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা নেফ্রনকে নিয়ে একটু আলোচনা করব। নেফ্রন, এই নেফ্রন হলো বৃক্কের গঠনগত এবং কার্যগত একক। নেফ্রনের যে অংশগুলো লক্ষ্য করা যায় সেই অংশগুলোর মধ্যে এই প্রথমে যে অংশটা আঁকছি, এই আঁকলাম, এই অংশটাকে বলা হয় বাউম্যান ক্যাপসুল। এই বাউম্যান ক্যাপসুলের ভেতরে একটা অন্তর্মুখী ধমনী প্রবেশ করে এবং অসংখ্য শাখা প্রশাখায় বিভক্ত হয়ে গিয়ে একটা রক্তজালক তৈরি করে, যেগুলো পুনরায় আবার একত্রিত হয়ে বহির্মুখী ধমনী আকারে বাইরে বেরিয়ে আসে। এই অংশটাকে বলা হয় গ্লোমেরুলাস। গ্লো মে রু গ্লোমেরুলাস, এবং এই অংশটাকে বলা হয় Bowman capsule. Bowman capsule, Bowman capsule. এই ম্যালপিজিয়ান কার্পসল থেকে একটা নালিকাকার অংশ উৎপন্ন হয়। এই নালিকাকার অংশটিকে বলা হয়, এই যে নালিকাকার অংশটা আমি আঁকছি এখন, এই নালিকাকার অংশটাকে বলা হয় নিকটবর্তী সংবর্ত নালিকা। এই নিকটবর্তী সংবর্ত নালিকা হঠাৎ সরু হয়ে গিয়ে ইউ আকৃতি বিশিষ্ট একটা অংশ গঠন করে। এই ইউ আকৃতি বিশিষ্ট অংশটিকে বলা হয় হেনলির লুপ। বিজ্ঞানী হেনলি এটি আবিষ্কার করেছিলেন, তাই এর নাম হচ্ছে হেনলির লুপ। এই হেনলির লুপের দুটো অংশ, একটাকে বলা হয় নিম্নমুখী বাহু আর একটাকে বলা হয় ঊর্ধ্বমুখী বাহু। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, নিম্নমুখী বাহুর তুলনায় ঊর্ধ্বমুখী বাহু আকারে একটু বড় হয়। এইবার পরবর্তী যে অংশটা লক্ষ্য করা যাচ্ছে সেই অংশটাকে বলা হয় দূরবর্তী সংবর্ত নালিকা। এই অংশটাকে বলা হয় দূরবর্তী সংবর্ত নালিকা। এই দূরবর্তী সংবর্ত নালিকা অবশেষে আবার একটা নালিকাকার অংশের সঙ্গে যুক্ত থাকে। এই অংশটাকে বলা হয় সংগ্রাহী নালিকা। সংগ্রাহী নালিকার সঙ্গে যুক্ত থাকে। এইটা হলো সংগ্রাহী নালিকা। এই সংগ্রাহী নালিকা পরবর্তীকালে যে নালিকার সঙ্গে এসে যুক্ত হয় সেই নালিকাটাকে বলা হয় বেলিনির নালী। বেলিনির নালী, এই অংশটাকে বলা হয় বেলিনির নালী। এই অংশটাকে কি বলা হয়? সংগ্রাহী নালিকা। তো এইটা হলো নিউরন এবং এটা হলো নেফ্রন। এটা হলো এই নেফ্রনটা তাহলে কি? নেফ্রন হলো বৃক্কের গঠনগত এবং কার্যগত একক। নেফ্রন হলো বৃক্কের গঠনগত কার্যগত একক এবং এই নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক। তোমরা নিশ্চয়ই নিউরনের চিত্র কেমন এবং নিউরনটা কেমন দেখতে এবং নেফ্রনটা কেমন দেখতে এটা পরিষ্কার স্পষ্টভাবে বুঝতে পেরেছ আশা রাখি।